জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে প্রণাম জানিয়ে আপনাদের প্রতি প্রত্যেককে আনন্দিত জয়গুরু জানিয়ে শুরু করছি আজকের ইষ্ট প্রসঙ্গ। আজকের ইষ্ট প্রসঙ্গে একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। কি ওষুধ খেলে পায়খানা পরিষ্কার হবে, লিভার ঠিক থাকবে এবং সঙ্গে সঙ্গে হজমও ভালো হবে, আজকে আমি সেটাই শেয়ার করছি। সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুর বেড়াতে বেরোলেন। আজ শরীর তত ভালো নয়। কল্যাণ কুটিরের গেটের সামনাসামনি এসে শ্রী শ্রী ঠাকুর বললেন, মনে মনে যা আমি ভাবি তা না করেই পারি না। খানিকটা আগেই মনে হচ্ছিল ফিরে যাই, কিন্তু গোড়ায় অন্যরকম ভেবেছি বলে পারলাম না। পা যেন আপনিই চলে আসলো। যা ভাবি তা না করলে যেন কিছুতেই স্বস্তি পাই না। এই বলে কেষ্টদার দিকে চেয়ে বললেন, আপনাদের এমন হয় না? কেষ্টদা, ছেলেবেলায় এইরকমটা খুব ছিল। যদি ভাবতাম অমুক জায়গা পর্যন্ত গিয়ে গাছটা ছুঁয়ে আসব, তা না করেই পারতাম না। শ্রী শ্রী ঠাকুর হেসে বললেন, এখন শিক্ষিত হয়েছেন কিনা তাই সেই জিনিসটা ভেঙ্গে গেছে। উপস্থিত সকলেই হেসে ফেললেন। শ্রী শ্রী ঠাকুর পেটের অসুখের জন্য একটা ঔষধ বললেন, অনন্তমূল, নিমগুলঞ্চ, কালোমেঘ, রেওয়া চিনি, Carica peptone, homeopathic mother tincture এর সংমিশ্রণ করে খেলে পায়খানা পরিষ্কার হবে, হজম ভালো হবে, লিভার ঠিক হবে। অনন্তমূল থাকার দরুন রসায়ন মতো কানেক্টটা হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে অনন্তমূল, নিমগুলঞ্চ, কালোমেঘ, রেওয়াচিনি, কেরিকা পেপটন এইসব যদি মিশ্রণ করে খাই তাহলে পায়খানা পরিষ্কার হবে, হজম ভালো হবে এবং লিভার ঠিক হবে। জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি আবার পরমপিতার রাতুল শ্রীচরণে।